আসসালামু আলাইকুম। আলুর দমের খুবই সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি বাসায় কীভাবে আলুর দমটা রান্না করি ওই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোট বড় সবারই তো আলুর দম অনেক অনেক বেশি পছন্দের, আর এই সময়টাতে কিন্তু বাজারে আলুও অ্যাভেলেবল থাকে, ছোট বড় সব ধরনেরই নতুন আলু পাওয়া যায়। তো আমি আলুগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছি, ছোট ছোট সাইজের আলু সিদ্ধ করে এরপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে একটু ছিদ্র করে নিচ্ছি। রান্না করার সময় মশলাটা যাতে ভিতরে সুন্দরভাবে ঢুকতে পারে সেজন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে ওর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে একটু ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, সামান্য 2-3 মিনিটের মতো একটু ভেজে নিলেই হবে। হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি সময় ধরে কিন্তু আলুগুলোকে ভাজতে হবে না, সামান্য একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে কিন্তু চুলা থেকে উঠিয়ে নিতে হবে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 2টা পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে এলাচ আর দারুচিনি দিয়েছি। এখন আমি একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসার পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। রসুন আর আদাটাকে সামান্য একটু ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর একটু পানি দিয়ে দিয়েছি শুকনো মশলাগুলো দেওয়ার আগে। এরপর আমি 1 চা চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি 2 চা চামচের মতো দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি যেন ঝাল ঝাল হয় আর সেই সাথে কালারটাও খুব সুন্দর আসে। আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। উপর থেকে তেলটা ছেড়ে আসার আগ পর্যন্ত ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পিউরি। এখানে বড় সাইজের একটা টমেটো আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন মশলার সঙ্গে টমেটো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। উপর থেকে তেল ছাড়ার আগ পর্যন্ত ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর আলুর দমে কিন্তু যত সুন্দরভাবে মশলাটা কষানো হবে টেস্টটা কিন্তু ততই ভালো আসে। এরপরে যখন উপর থেকে তেলটা ছেড়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে আমি 1/4 কাপের মতো টক দই দিয়েছি। টক দইটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা যত সুন্দরভাবে কষানো যাবে তত সুন্দর টেস্ট আসে। আলুর দমের তো শুধু মশলাটাই হচ্ছে গ্রেভিটাই হচ্ছে আসল। তো উপর থেকে তেলটা ছেড়ে আসার আগ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। খুব বেশি পরিমাণে পানি দিব না, মশলাটা যেন একটু আলুর মধ্যে ঢুকতে পারে অতটুকু পরিমাণে পানি দিব। আমি আর সামান্য একটু পানি দিয়েছি, এখানে 1 কাপের মতো পানি দিয়েছি, 1 কাপের থেকেও কম হবে।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পানিটা শুকানোর আগ পর্যন্ত। আর এর মাঝে কিন্তু পানিটা কমে গিয়েছে আর এর গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে। সবশেষে আমি একটু চিনি দিয়েছি, 1 চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এরপরে আমি দেখে দেখি কিছু বড় আলু এভাবে করে ভেঙে দিয়েছি প্যাচুলার সাহায্যে। সবশেষে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চেষ্টা করছি খুবই সহজভাবে দেখানোর জন্য। আমি আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর আমার রেসিপিটি ফলো করে যদি বাসায় কেউ বানিয়ে থাকেন বা রান্না করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আমাকে শেয়ার করবেন যে খেতে কেমন হয়েছে। আলুর দমগুলো কিন্তু রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে খেতে অনেক অনেক মজা লাগে। আমি পরোটার সঙ্গে বানিয়েছিলাম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।